আসসালামু আলাইকুম, IT ইনফোটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আইএসও ফাইল দিয়ে কিভাবে উইন্ডোজ পেন ড্রাইভে বুটেবল করতে হয়। এর আগে আমার একটি ভিডিওতে দেখানো হয়েছিল সরাসরি অনলাইন থেকে কিভাবে পেন ড্রাইভে উইন্ডোজ বুটেবল করতে হয়, আর আজকে দেখব সরাসরি আইএসও ফাইল দিয়ে কিভাবে পেন ড্রাইভে উইন্ডোজ বুটেবল করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা সবাই আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব, তারপরে এখানে সার্চ বক্সে গিয়ে লিখব Windows ten I S O file download. তারপরে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করব। তারপরে এখানে নিচের দিকে এসে create a Windows ten installation media, এখান থেকে ডাউনলোড নাও ক্লিক করব। তারপরে এখানে মিডিয়া টুলকিটটা ডাউনলোড হবে, একটু সময় নেবে। ডাউনলোড হয়ে গেলে এটাকে আমরা সরাসরি ওপেন করব। পারমিশন ইয়েস, এখানে ইয়েস দিব। তারপর এইরকম একটি ইন্টারফেস আপনাদের মাঝে আসবে। তারপর আমরা এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া এটাকে সিলেক্ট করব। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এইখানে যা আছে সব সেম থাকবে, এখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আমরা আইএসও ফাইল এই অপশনটাতে ক্লিক করব। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আমাদের কম্পিউটারের একটি ড্রাইভ সিলেক্ট করব যেখানে আইএসও ফাইলটাকে আমরা সেভ করে নিব। এখানে আমি উইন্ডোজ টেনের আইএসও ফাইল যেহেতু ডাউনলোড করছি, সেক্ষেত্রে আমি উইন্ডোজ টেন এখানে লিখে আমি একটা ড্রাইভে, আমার হার্ড ড্রাইভে সেভ করে নিব। তো এখানে আইএসও ফাইল প্রায় পাঁচ জিবির মতো ডাউনলোড হবে, এখানে অনেকক্ষণের মতোই সময় লাগবে। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে আমরা ফিনিশে ক্লিক করব। তারপরে এটাকে মিনিমাইজ করব। তারপর আমরা কম্পিউটারে যে ড্রাইভে আইএসও ফাইলটা সিলেক্ট করেছিলাম সেটা ডাউনলোড হয়েছে কিনা সেটা আমরা দেখে নিব। আমি ডি ড্রাইভে ডাউনলোড করেছিলাম, এখানে উইন্ডোজ টেন আইএসও ফাইলটি ডাউনলোড হয়েছে, এটাকে আমরা মিনিমাইজ করব। তারপর এখান থেকে গুগল ব্রাউজারে যাব, তারপর এখান থেকে নিউ ট্যাব নিব। তারপরে আমরা গুগলে এখানে are U F U S এটা লিখে এন্টার প্রেস করব।
তারপর অফিসিয়াল যে ওয়েবসাইটটি আসবে সেই সেটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে নিচের দিকে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, অনেকগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। কারো কারো পিসি বা ল্যাপটপে থার্টি টু বিট দেওয়া থাকতে পারে, সিক্সটি ফোর বিট দেওয়া থাকতে পারে। তো আমারটাতে যেহেতু উইন্ডোজ সিক্সটি ফোর বিট দেওয়া আছে, তো আমি এইটা ডাউনলোডে ক্লিক করব। তারপরে অ্যাডটিকে ক্লোজ করব। তারপরে এটা ডাউনলোড হয়ে গেলে সরাসরি ওপেন করে দিব। ইয়েস বাটন প্রেস করব। তারপর এটাকে মিনিমাইজ করব। তারপরে যে পেন ড্রাইভে উইন্ডোজটা বুটেবল করতে চাচ্ছি সেই পেন ড্রাইভটা কানেক্ট করব। তারপরে পেন ড্রাইভকে আমরা ফরম্যাট করে নিব। এখানে ফরম্যাটে ক্লিক করব, রিসেট ডিভাইস ডিফল্টে ক্লিক করব, স্টার্টে প্রেস করব, ওকেতে প্রেস করব। ফরম্যাট কমপ্লিট হলে ওকেতে প্রেস করব। তারপরে এটাকে ক্লোজ করে দিব। তারপর যে পেন ড্রাইভটি ফরম্যাট করলাম সেই পেন ড্রাইভটি এইখানে শো করবে। আমি আইএসও ফাইলটাকে সিলেক্ট করে নেব যেটাকে আমি ডাউনলোড করেছি। আমি আমার ডি ড্রাইভে ডাউনলোড করেছিলাম, আমি ডি ড্রাইভ থেকে আইএসও ফাইলটি ওপেন করে নিব। তারপর চাইলে আপনি এখানে এমবিআর জিপিটি দুইটা অপশনই রাখতে পারবেন। এইটা সেম, এখানে সেমই থাকবে। আমি এখন স্টার্ট প্রেস করব। এইখানে যে চেক বক্সগুলো আছে এইটা না দিয়ে আমি সরাসরি ওকেতে প্রেস করব। তারপর পেন ড্রাইভটিকে আবারও আরও একবার ফরম্যাট করার জন্য পারমিশন চাইবে, আমি এখানে ওকেতে প্রেস করব। দেখুন ফাইল ক্রিয়েটিং হচ্ছে এবং আইএসও ফাইল কপি হচ্ছে। এখানে একটু সময় লাগবে, তিন চার মিনিট, আপনার একটু অপেক্ষা করবেন।
I S O file hundred percent copy হয়ে গেলে এখানে রেডি দেখাবে। আমি এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে আমি পেন ড্রাইভটি দেখে নিব। আমাদের এই পেন ড্রাইভটি আমরা প্রথমেই ফরম্যাট করে নিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের উইন্ডোজটা বুট হয়ে গেছে। তো এটাকে আমরা ক্লোজ করে দিব। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস। উইন্ডোজ কীভাবে ইনস্টল করতে হয় এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।